আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, যখন 1.00 কেজি এর একটি প্রমাণ ভর উপেক্ষণীয় ভরের একটি উলম্ব স্প্রিং এর সাথে সংযুক্ত করা হয় তখন তার পর্যায়কাল 1.43 সেকেন্ড। যখন অন্য একটি অজ্ঞাত ভর প্রমাণ ভরের বস্তুকে প্রতিস্থাপিত করে তখন পর্যায়কাল হয় 1.85 সেকেন্ড। নির্ণয় করো অজ্ঞাত ভর স্প্রিং এর স্প্রিং ধ্রুবক। তো আমাদের একটা ভর, এই ভরটা যখন ঝুলানো হয় তখন পর্যায়কাল এত, তারপর অন্য আরেকটা ভর ঝুলাইলে পর্যায়কাল হয় এত। দেখবো প্রথম ক্ষেত্রে ভর, এটাকে আমরা M1 বললাম, M1 equal to 1 KG এবং দেওয়া আছে পর্যায়কাল, এটাকে আমরা বলতে পারি T1 equal to 1.43 second হলে আমরা জানি, আমরা পর্যায়কাল এবং ভরের মধ্যকার যে একটা সম্পর্ক জানি সেটা লিখি। আমরা জানি T equal to 2 pi root over m by k, এই সূত্রটা আমরা জানি। যেহেতু এখানে পর্যায়কাল একাধিক হবে, এটাকে আমরা T1 বললাম, এখানে যে ভরটা ব্যবহার করছি সেটা M1, কে হলো স্প্রিং ধ্রুবক, এটা সবসময় সেমই থাকে। তো এইটাকে আমরা 1 নাম্বার দিতে পারি বা মানটাও বসাই দিতে পারি। তো আমরা এখানে 1 নাম্বার দিয়ে রাখি, পরে আবার মান বসাই দিতে পারবো। দ্বিতীয় ক্ষেত্রে আমাদের ভর দিয়ে দেয় নাই, কিন্তু পর্যায়কাল দিয়ে দিচ্ছে। দেখবো দ্বিতীয় ক্ষেত্রে ভর M2 equal to M, মানে আমরা ভরটাকে M ধরলাম এবং পর্যায়কাল এটাকে আমরা T2 বলবো, T2 equal to কত সেকেন্ড দেওয়া আছে পর্যায়কাল 1.85 সেকেন্ড, 1.85 সেকেন্ড হলে আবার দেখা যায় বা আবার এখানে লিখবো আমরা T2 2 pi root over m by k, m এর জায়গায় লিখবো m2 আর কে এর জায়গায় তো কে, এটা দিলাম 2 নম্বর। এই যে দুইটা সম্পর্ক পাইলাম, এই দুইটা সম্পর্ক ব্যবহার করে আমরা এম এর মানটা বের করতে পারবো। দেখবো 1 এবং 2 ভাগ করে পাই, 1 ভাগ 2। তো এক বাম সাইডে একে আছে T1 আর 2 এ আছে T2, equal to একেরটা মানে 2 pi root over m1 by k, এখানে হবে 2 pi root over m2 by. তো এখান থেকে আমরা মানগুলো বসাই দিব। মানগুলো বসাই দেওয়ার আগে আমরা T1 by T2 লিখি। এখান থেকে দেখো 2 পাই 2 পাই কাট, এইটার নিচে রুট ওভার কে, রুট ওভার থাকা মানে তো দুইটার উপরে রুট ওভার, তাই না? তার মানে এইটার নিচে রুট ওভার কে, এইটার নিচে রুট ওভার কে, তাহলে দুই রুট ওভার কে বাদ। তাহলে আমার উপরে থাকতেছে রুট ওভার m1 আর নিচে থাকতেছে রুট ওভার m2। তার মানে একসাথে রুট ওভার দিয়ে আমরা লিখতে পারি m1 by m। সব কাটাকাটি, কে কেউ কাটা যাবে। তারপরে আমরা করতে পারি, যেহেতু আমি কি বের করব, m2 বের করব, আমরা উভয় পাশে বর্গ করে দিই, তাহলে এখানে হবে T1 by T2 square equal to m1 divided by m2। এবার আমরা মানগুলো বসাই দিতে পারি, অথবা m2 কে এই পাশে পাঠাই দেই আর এইটাকে ওই পাশে পাঠাই দিই। তাহলে m2 কে এই পাশে পাঠাই দিই, এইখানে আসবে, আর এইটাকে ওই পাশে পাঠাই দিলে উল্টায় যাইব, m1 into এটা হয়ে যাইব T2 by T1, square ছিল স্কোয়ার থাকে। এবার আমরা মানগুলো বসাই দিব। m1 এর মান ছিল 1 ইন্টু T2 এর মান ছিল, T2 এর মান ছিল 1.85, 1.85। T1 এর মানও ছিল, T1 এর মান ছিল আমাদের 1.43, 1.43। স্কোয়ার আছে, আমরা স্কোয়ারটা দেই। এবার এটাকে ক্যালকুলেটরের সাহায্য নিয়ে আমরা সমাধান করব। ক্যালকুলেটর নিলাম, 1 ইন্টু 1 ইন্টু মানে তো এইটাই, তাই না? তো এখানে আমাদের ভগ্নাংশ দেই আগে 1.85, তারপর এই যে ভগ্নাংশ দিলাম 1.43, ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার দিয়ে 1.6736, 1.67 লেখা যায়, 1.67 অবশ্যই কি কেজি। তাহলে আমরা ভরটা কিন্তু পেয়ে গেলাম M2, মানে যেটা অজানা ভরটা। তো 1.67 আমরা একটা অ্যান্সারটা মিলাই দেখি, এই যে 1.67 কেজি একদম পারফেক্টলি মিলছে। আরেকটা চাইছি স্প্রিং ধ্রুবক, এই M2 এর মান জানি, M1 এর মানও জানি। আমরা কিন্তু যে কোনো একটা সমীকরণ ব্যবহার করেই আমরা কে এর মান বের করতে পারি। আমরা M2 না জানলেও হইতো, আমরা এক হইতে আমরা কে এর মানটা বের করবো, দেখবো এক হতে পাই, এক হতে পাই, এক হতে পাই হলো T1 equal to 2 pi root over M1 by K। উভয় পাশে আমরা একটু বর্গ করি, যেহেতু আমরা কে এর মান বের করবো, তাহলে হবে T1 square, 2 pi K square করলে হবে 4 পাই স্কোয়ার, আর এটাকে স্কোয়ার করলে রুটটা কাটা যাবে, থাকবে M1 by কে। এটাকে এই পাশে পাঠিয়ে দেই, তাহলে এখানে থাকবে, আর এই T1 স্কোয়ারকে এই পাশে পাঠিয়ে দিব, তাহলে এখানে উপরে থাকবে 4 পাই স্কোয়ার M1, আর নিচে হবে T1। এবার আমরা প্রত্যেকটার মান বসাই। 4 পাইয়ের মান আমরা জানি 3.14, 14 লিখলেই হবে। M1 এর মান ছিল 1, T1 এর মান ছিল মনে হয় 1.4, 1.4। সব মান বসাইলাম। এবার এটাকে ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করব। 4 ইন্টু 3.14 স্কোয়ার, তারপর ইন্টু 1, নিচে আসছে হলো 1.43 স্কোয়ার। সব বসাইছি। এবার ইকুয়াল দেই 19.28, তারপর 6 আছে, তাহলে 19.29 লিখতে, 19.29। আমাদের একটু মিলিয়ে দেখি, 19.29, 29 না লিখে 3 লিখছে, সমস্যা নাই, আমরা 19.3 লিখতে পারি, বা এটাই লিখে দিই নিউটন পার মিটার স্প্রিং ধ্রুবকের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো, একটি ওজন মাপার স্প্রিং নিক্তির উপর দাঁড়ানোর পর তুমি লক্ষ্য করলে যে সাম্য অবস্থায় আসার পূর্বে নিক্তির কাঁটাটি সাম্য অবস্থার দুই পাশে কয়েকবার দোল খায়। দোলনকাল দিয়ে দিছে, তোমার ভরও দিয়ে দিছে, নিক্তির স্প্রিং ধ্রুবক। ইজি অঙ্ক। এখানে দোলনকাল টি ইকুয়াল টু দিয়ে দিছে 0.8 সেকেন্ড, ভর দিয়ে দিছে, তোমার ভর দিয়ে দিছে এম, এটাকে আমরা 64 কে, কে এর মান বের করি, তাই না? স্প্রিং ধ্রুবক মানেই তো কে। দেখবো আমরা জানি পর্যায়কাল ভরের যে মধ্যকার সম্পর্ক, পর্যায়কাল ভর এবং স্প্রিং ধ্রুবক নিয়ে যে সূত্রটা T equal to 2 pi root over M by K।
তো এখান থেকে আমরা টি এর মানও জানি, এম এর মানও জানি, আমাদের কে এর মান চলে আসবে। উভয় পাশে আমরা বর্গ করে দেই, টি স্কোয়ার, এখানে হবে 4 পাই স্কোয়ার, এখানে হবে M by K, root over তো স্কোয়ার করলে বাদ হয়ে যাবে। কেটাকে এই পাশে পাঠিয়ে দেই, এই পাশে থাকবে হলো 4 পাই স্কোয়ার এম, আর নিচে থাকবে টি 4, পাই এর মান 3.14, এম, এম কত দেওয়া 64, টি স্কোয়ার, টি এর মান দেওয়া আছে 0.8, 0.8। তো এই পুরোটাকে আমরা ক্যালকুলেটরে বসাই দেই, 4 into 3.14 square into 64 divided by 0.8 equal 3943.84, 3943, 394, 3943.84। Spring ধ্রুবকের একক নিউটন পার মিটার। অ্যান্সারটা একটু মিলিয়ে দেখি আগে, 3947.8 47 আমাদের হয়েছে 43 43। আমরা যদি এইখানে 1416 দেই, দেখি কেমন হয়, তাহলে কিন্তু একদম বইয়ের সাথে মিলে যায়, ঠিক আছে? তখন 394786। তবে এটা রাখলে যে ভুল হবে এমন না, ঠিক আছে? এমন কাছাকাছি অ্যান্সার হলেই হয়ে যাবে, 3.14 দিলেই হবে, কোনো ঝামেলা নাই, এটাই অ্যান্সার।